ন্যায়, মানবিক মর্যাদা এবং মানে ন্যায় বিচারের কথা যেটা বলা হয়েছে, সামাজিক ন্যায় বিচার, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সরি, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সেইটার থেকে যে চারটা মূলনীতি নেওয়া হয়েছে, গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলি তো আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও ছিল না।
সামাজিক সুবিচার।
তা আমরা কেন, বা এগুলি তো আওয়ামী লীগেরও মূলনীতি না, তো আমরা কেন বলতেছি যে আওয়ামী লীগ তার মূলনীতিটাকে সংবিধানে অনুবাদ করছে? এটা হচ্ছে প্রশ্ন নাম্বার 1। আর প্রশ্ন নাম্বার 2 হচ্ছে, জি জি স্যার, জি স্যার, জি স্যার, বলেন স্যার।
আচ্ছা, তাহলে উত্তরটা দিয়ে নিই, আমাদের বুঝতে সুবিধা হবে। আপনার কি মনে হয় যে 1972 সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল, সেই সংবিধানে সে অন্য কারো আদর্শ ওখানে যুক্ত করে দিয়েছিল?
হুম হুম। অন্য কেউ কি সে সময় ছিল স্যার?
আপনার কি মনে হয়?
মানে গণপরিষদের মধ্যে এক সুরঞ্জিত সেনগুপ্ত?
মানে এটা কি সম্ভব যে আওয়ামী লীগ তার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, না খালেদ আমার কথাটা শুনুন, হ্যাঁ বলুন বলুন, আবার শুনি একটু।
স্যার, স্যার না স্যার, এটা হচ্ছে যে অন্য কেউ বলতে তো এক সুরঞ্জিত সেনগুপ্ত, গণপরিষদের কথা যদি আমরা ধরি।
হ্যাঁ, না, তিনজন ছিল, তিনজন ছিল ওই গণপরিষদে আওয়ামী লীগের বাইরে তিনজন ছিল।
হ্যাঁ, তিনজন, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সুরঞ্জিত সেনগুপ্ত কিন্তু সংবিধানে স্বাক্ষর করেননি, এটাও আমাদের মনে রাখতে হবে।
জি।
তিনি বলেছিলেন যে এটা তিনি স্বাক্ষর করবেন না, করেননি 72-এর সংবিধানে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বললেন যে, এবং অনেকে বলেন, মানে আপনি বলছেন বলে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি, সেটা হচ্ছে যে 72 সালের সংবিধানে এটা তো আওয়ামী লীগেরও আদর্শ ছিল, তো আওয়ামী লীগের আদর্শ ছিল না, সেটাই তো আমি বলছি যে আপনি 1970 সালের ম্যান্ডেটকে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখার, কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি করব।
হুম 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 হুম
বরঞ্চ 71 সালে গণযুদ্ধের সময় আমরা চুক্তি করেছি, এটা সামাজিক চুক্তি।
হুম হুম হুম।
সামাজিক চুক্তিটা কি? যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করব, এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি।
সুবিচার, রাইট।
তারপর আপনি হঠাৎ করে 72 সালে এসে আপনাদের মনে হলো যে না, আরো চারটা জিনিস আমাদের কোথাও থেকে আবিষ্কার করতে হবে, ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি।
হুম
ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে, আপনি বাংলাদেশের সংবিধানটা 72 সালের সংবিধান নিয়ে দেখুন, ওখানে উল্লেখ নেই।
হুম। না, এটা
বাংলাদেশের প্রথম সংবিধানের প্রতিশ্রুতিকে অস্বীকার করা হয়েছে।
একদমই ঠিক কথা বলেছেন। কিন্তু স্যার, সাম্য মানবিক মর্যাদার সুবিচার, সামাজিক সুবিচার তো ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রের সাথে সাংঘর্ষিক না।
তাহলে আসুন, তাহলে
দুটো তো একটা তো এন্টিথিসিস না স্যার?
সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই তো, আর সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা।
আপনি বলুন যে আপনি ধরুন 72 সালের সংবিধান যখন তৈরি করা, তারপরে কি একটা গণভোট হয়েছিল?
হুম। নো।
না, হয়নি। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে যে এটা ম্যান্ডেটটা নাই আসলে। ম্যান্ডেটটা প্রথমত ম্যান্ডেটটা নাই, কারণ 70 সালের যে নির্বাচন, সেই নির্বাচন আসলে পাকিস্তানের সংবিধান করার জন্য।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরে ভাবলাম যে ঠিক আছে, একটা সংবিধান করার জন্য তো ম্যান্ডেটটা দেওয়া যায়, কিন্তু গণপরিষদের সদস্য কেবলমাত্র পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে ইলেক্টেড মেম্বাররা ছিল না, প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বাররা ছিল।
হুম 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 হুম। হুম হুম।
প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বারদেরকে 1970 সালে কি বাংলাদেশের মানুষ সংবিধান লেখার ম্যান্ডেট দিয়েছিল?
দেয় নাই স্যার, দেয় নাই।
দেয়নি তো। তাহলে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সে ম্যান্ডেট কি অর্জন করলো? মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে শুধুমাত্র কেন আওয়ামী লীগই এই ম্যান্ডেট পাবে? কেন বাংলাদেশের যে অন্য শক্তিগুলো লড়াই করেছে তারা কেন সেই ম্যান্ডেটটা পাবে না?
হুম হুম।
যুদ্ধই যদি, মুক্তিযুদ্ধ যদি আমার ম্যান্ডেট হয়, সে ম্যান্ডেট তো ন্যাপের আছে, সেই ম্যান্ডেট সিপিবির আছে, সেই ম্যান্ডেট অন্যান্য সংগঠনের আছে, তাই না?
রাইট।
সেই তাহলে আপনি মানে আপনি কমপ্লেক্সিটিটা বুঝতে পারছেন।
না, এটা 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 স্যার, এটা একদম পরিষ্কার আমি বুঝতে পারছি স্যার। এটা এখন পরীক্ষা দিলে স্যার আপনার কাছেও আমি হয়তো ভালো নাম্বারই পাবো। কিন্তু স্যার আপনি আমাকে একটু এইটা বলেন তো স্যার, এই
আপনি সবসময় ভালো নম্বর পেয়েছেন, অসুবিধা নেই।
আচ্ছা স্যার, এইটা আপনি আমাকে একটু বলেন তো স্যার, এই যে 24শে এই জুলাই আগস্টে যে আমরা মানে যে আন্দোলনের মধ্যে ছাত্র জনতা আসলে ছাত্ররা, আমি ছাত্র জনতা বিএনপির এই বয়ানটা বলতে চাই না, ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো, ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হইলো এবং যারা আওয়ামী লীগের হয়ে অনেক বড় বড় কথা বলতো তাদেরকে আমরা এখন ইন্দুরের গর্তে দেখতে পাচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে স্যার, এটার মধ্যে তো আমাদেরও অংশগ্রহণ ছিল, ছোট হইতে পারে বিএনপির অংশগ্রহণ ছিল, বড় হইতে পারে, ছোট হইতে পারে, অনেকের অংশগ্রহণ করেছিল। কিন্তু উনারা ক্ষমতায় গিয়ে, এই বৈষম্য বিরোধী ক্ষমতায় গিয়ে তারা যে তাদের মতো করেই সংস্কারের কথা বলতেছে, তাদের মতো করেই সংবিধানটারে চালাইতে বলতেছে, এই ম্যান্ডেট তাদের কে দিল? তারা এই ম্যান্ডেট কই পাইলো?
না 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 না, এক্ষেত্রে খালেদ বুঝতে আপনি ভুল করছেন। আমি তো বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতিনিধি নই, বা কমিশনে একজন ছাত্র প্রতিনিধি আছে, 9 জনের একজন, তাই না?
হুম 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 হুম।
মানে যদি 10 জন হতো তাহলে ইজিলি বলতে পারতাম অঙ্কটা সহজে 10%, তো এখন তো 11%, তাই তো?
রাইট রাইট। হুম হুম হুম
শুধু 11%। আমি যে সংখ্যাগুলি বললাম না, প্রায়
হুম হুম।